আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের এই রকম ফ্লাওয়ার তৈরি করে দেখাবো। তো দেখুন, আমি দুইটা কালার দিয়ে এটা তৈরি করেছি, একটা হচ্ছে কাঠালি কালার আর একটা হচ্ছে গোলাপি কালার। তো অসম্ভব সুন্দর একটা ফুলের ডিজাইন নিয়ে আজকে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর লাগছে দেখতে। তো চলুন দেরি না করে কাজটা শুরু করি। তো কাজটা আমি করব এই যে মালাইকট সুতা দেখছেন, এই সুতা দিয়ে আমি কাজটা করব। তো কুরুশ ব্যবহার করব হচ্ছে বারো নাম্বার। আমি এই কুরুশ দিয়েই সচরাচর কাজ করে থাকি, আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা সবাই জানবেন। তো প্রথমেই আমি যা করব, এই যে সুতাটা দেখছেন, এই সুতাতে আমি একটা স্লিপ not করে নেব। আর হ্যাঁ, আমি দেখুন এখানে কিন্তু চারটা করে পাপড়ি দিয়েছি, আপনারা চাইলে দুইটাও দিতে পারেন, তিনটাও দিতে পারেন, পাঁচটাও দিতে পারেন। তো আমি চারটা করে দিয়েছি। তো এখানে দেখুন আমি স্লিপ not করে নিয়েছি। স্লিপ নটটা করার পর এখানে আমি পাঁচটা চেন করে নেব, দুই তিন চার পাঁচ। তো দেখুন এখানে আমি পাঁচটা চেন করে নিলাম। তো পাঁচটা চেন করার পর প্রথম যে চেনটা আছে এক নাম্বার চেন, সে এক নাম্বার চেনের মধ্যে আমি স্লিপ স্টিচ করে এভাবে জয়েন্ট করে নেব। তো দেখুন আমার এখানে একটা ফাঁকা জায়গা তৈরি হলো। তো আমি এবার তিনটা চেন করে নেব। তিনটা চেন করে নেওয়ার পর এই যে মাঝখানে যে ফাঁকা জায়গাটা আছে সেই ফাঁকা জায়গাতে আমি এভাবে ঘুরে ঘুরে ডাবল ক্রোশেট করে নেব পনেরোটা। তো এখানে আমার টোটাল ষোলোটা ডাবল ক্রোশেট হবে। তো আমি যেহেতু প্রথমে তিনটা চেন করে নিয়েছি, তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশেট কাউন্ট করতে হবে, আর বাকি থাকবে আমার পনেরোটা ডাবল ক্রোশেট। তো এইভাবে হচ্ছে এখানে আমি ঘুরে ঘুরে পনেরোটা ডাবল ক্রোশেট করে নেব। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ট্যাপ করবেন, আর যদি পারেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো দেখুন এভাবে আমি এখানে ষোলোটা ডাবল ক্রোশেট করে নেব, নিয়ে ফিরে আসছি। দেখুন এখানে আমার ষোলোটা ডাবল ক্রোশেট করা হয়ে গেছে। এবার আমি দেখুন এক দুই তিন, প্রথমে যে তিনটা চেন করে নিয়েছিলাম তার নিচে থেকে তিন নাম্বার চেনে আমি স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দেব। দেন জয়েন্ট করার পর দেখুন পরের যে ঘরটা আছে সেই ঘরে আমি স্লিপ স্টিচ করে যাব। তো এখান থেকে এক দুই তিন চার, পাঁচ, পাঁচটা চেন করে নেব। নেয়ার পরে দেখুন একটা ঘর, এই যে একটা ঘর বাদ দিয়ে পরের ঘরে পরের ঘরে গিয়ে আমি একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে দিব। তারপর এক, দুই, তিন, চার, পাঁচ, এখানে পাঁচটা চেন করে নিলাম। নেওয়ার পর দেখুন একটা ঘর বাদ দিয়ে পরের ঘরে আমি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে দেব। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা চেন করে নিলাম। নেওয়ার পর একটা ঘর বাদ দিয়ে পরের ঘরে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট, আবার এক, দুই, তিন, চার, পাঁচ, এখানে পাঁচটা চেন করে নেব। একটা ঘর বাদ দিয়ে পরের ঘরে গিয়ে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট। তো এইভাবে এখানে দেখুন একটা করে ঘর বাদ দিতে হবে আর একটা করে ঘর কন্টিনিউ করতে হবে। তো এইভাবে এখানে আমার টোটাল আটটা ঘর হবে। আমি চারটা করে নিলাম আর চারটা অফ ক্যামেরায় করব। আর হ্যাঁ, একটা করে একটা করে ঘর গ্যাপ দিয়ে পরের ঘরে কাজ করতে হবে, একটা করে ঘর বাদ দিয়ে পরের ঘরে কাজটা করতে হবে। তো দেখুন এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটা কিন্তু ঘর হয়ে গেছে। এবার আমি এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা চেন করে নেব। নেয়ার পরে দেখুন যেখান থেকে কাজটা শুরু করেছিলাম এখানে এখানে আমি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে দেব। তো দেখুন এখানে সিঙ্গেল স্লিপ স্টিচ করে জয়েন্ট করার পর এই যে ঘর দেখছেন, এই ঘরের মধ্যে আমি একটা সিঙ্গেল ক্রোশেট করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি একটা সিঙ্গেল ক্রোশেট করে নেব। এবার আমি যা করব, এই যে পরের যে ঘরটা দেখছেন ঠিক এই ঘরেও সরাসরি আরেকটা সিঙ্গেল ক্রোশেট করে নেব। তো পরপর আমি দুইটা ঘরে সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। এবার আমি যা করব, দুই নাম্বার যেই ঘরে সিঙ্গেল ক্রোশেট করেছি ঠিক সেই ঘরে আমি একে একে সাতটা ডাবল ক্রোশেট করে নেব। তো দেখলেন এখানে আমি তিনটা করে নিয়েছি, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তো এখানে আমি সাতটা ডাবল ক্রোশেট করে নিয়েছি। তারপর আমি পরের ঘরে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট করব। তারপরে আবার দুই নাম্বার যে ঘর আছে সেই ঘরে আবার আমি সিঙ্গেল ক্রোশেট করে নেব। তো পরপর দুইটা ঘরে কিন্তু সিঙ্গেল ক্রোশেট করার পর দুই নাম্বার ঘরে সিঙ্গেল ক্রোশেটের সাথে আরও সাতটা ডাবল ক্রোশেট করতে হবে। তিন, চার, পাঁচ, ছয়, সাত। তো দেখুন এই ঘরেও সাতটা ডাবল ক্রোশেট করেছি, তারপর পরপর দুইটা ঘরে দুইটা সিঙ্গেল ক্রোশেট করেছি, তারপর আবার সাতটা ডাবল ক্রোশেট করেছি। এবার আমি আর একবার দেখে দেখিয়ে দিচ্ছি। দেখুন সাতটা ডাবল ক্রোশেট করার পরের ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট, তারপরে যে ঘরটা আছে সেই ঘরেতেও আবার সরাসরি আর একটা সিঙ্গেল ক্রোশেট করব, করে এই ঘরে সাতটা ডাবল ক্রোশেট করব। তো এভাবে আমি কন্টিনিউ করে ফিরে আসছি। তো দেখুন এই ঘরেও আমি সাতটা ডাবল ক্রোশেট করে নিয়েছি। এবার আমি যা করব যে প্রথমে যেখানে সিঙ্গেল ক্রোশেট করেছিলাম, তো আপনারা যখন কাজ করবেন তখন দেখতেই পাবেন যে এখানে একটা অংশ ফাঁকা থাকবে। তো সেই ফাঁকা ঘরের মধ্যে আমি এভাবে স্লিপ স্টিচ করে নেব। তো স্লিপ স্টিচ করার পর আমি যা করব, এখানে একটা চেন করে নেব। দেন এই যে এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাতে এইভাবে সুচটা দিয়ে এভাবে সুতাটা আমি বের করে নিয়ে আসব। দেন এখানে একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে দেব আমি। তো এই যে এখানে দেখুন সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে দিলাম। এবার আমি এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচটা চেন করে নেব। নেয়ার পরে এই যে লম্বা একটা ঘর দেখছেন, যেখানে আমি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে দিয়েছিলাম, সেখানে এভাবে সামনে দিয়ে ক্রোশটা দিতে হবে। তারপরে এই ফাঁকা দিয়ে আবার পেছনের দিকে দিয়ে দেখুন এভাবে সুতাটা ধরতে হবে, ধরে এভাবে বের করে নিয়ে আসব। তারপর এভাবে বের করে নিয়ে আসব, নিয়ে এসে এখানে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট। এক দুই তিন চার পাঁচ, এখানে আবার আমি পাঁচটা চেন করব। করার পর আবার এভাবে দেখুন, আপনারা চাইলে এইভাবে কিন্তু জড়িয়েও দুইটা পাতা এভাবে ধরে এই যে ফাঁকা যে অংশটা দেখছেন, দেখুন এই যে ফাঁকা অংশ দিয়ে এভাবে সুতাটা বের করে এনে এভাবে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিতে পারেন। তো যেভাবে মন চায় সেভাবে আপনারা করতে পারেন। আমি দুইভাবেই আপনাদের দেখিয়ে দিলাম। তো আরও একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন এইভাবে আমি এই ফাঁকা দিয়ে সুচটা দিলাম, দেওয়ার পর এই ফাঁকা দিয়ে আবার এই সুতাটা এভাবে টেনে বের করে নিয়ে আসব। নিয়ে এসে এখানে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট, আবার এক দুই তিন চার পাঁচ, পাঁচটা চেন করে নেব। নেওয়ার পরে এবার আমি এভাবে ধরে আপনাদের দেখাচ্ছি। দেখুন দুইটা পাতা এখানে ধরার ফলে একটা কিন্তু ফাঁকা জায়গা আছে এই ফাঁকা জায়গা দিয়ে সুতাটা এনে এভাবে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে দেব। তো এভাবে এখানে মোট দেখুন কয়টা ঘর হলো, এখানে এক দুই তিন চার, চারটা ঘর আমি করে নিয়েছি। আরও চারটা অফ ক্যামেরাতে আমি করে নেব, করে ফিরে আসছি। তো দেখুন লাস্টে আমি এখানে পাঁচটা চেন করে নিয়েছি। তো এবার জয়েন্ট করে দেব। জয়েন্টের ক্ষেত্রে যে যেখানে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে দিয়েছিলাম তার ঘরে আমি এরকম স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দেব। তো আপনাদের দেখাচ্ছি যে এখানে আটটা ঘর হয়েছে কিনা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে হচ্ছে আটটা ঘর হয়েছে। তো এবার আমি যা করব, এই যে প্রথম যে ঘরটা আছে এই ঘরে আমি সিঙ্গেল ক্রোশেট করে এভাবে জয়েন্ট করে নেব। নেয়ার পরে যেই ঘরটা দেখছেন এই ঘরে আমি তো দেখুন এখানে আমি প্রথম ঘরে সিঙ্গেল ক্রোশেট করার পর পরে যে ঘরটা দেখছেন সেই ঘরে আর একটা সিঙ্গেল ক্রোশেট করে নেব। তো উপরে যেরকম পরপর দুইটা ঘরে সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছিলাম, নিচেও ঠিক একইভাবে সিঙ্গেল ক্রোশেট করে নেব। এবার আমি যা করব, পরে যে ঘরে সিঙ্গেল ক্রোশেট করেছিলাম সেই ঘরে এখন গুনে গুনে নয়টা ডাবল ক্রোশেট করব। তো আগের রাউন্ডে আমি সাতটা ডাবল ক্রোশেট করেছিলাম, তো এই রাউন্ডে আমি নয়টা ডাবল ক্রোশেট করব। আপনারা চাইলে আটটাও করতে পারেন। তো দেখুন আমি অলরেডি পাঁচটা করে নিয়েছি, ছয় সাত আট নয়। তো দেখুন এখানে আমি নয়টা ডাবল ক্রোশেট করে নিলাম। এবার আমি পরের ঘরে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে দেব, দেন আবার পরের ঘরে সিঙ্গেল ক্রোশেট করে নেব। তো এখানেও কিন্তু আমার আটটা ঘর আছে, আটটা ঘরে আমাকে মোট চারটা পাপড়ি করতে হবে। তো প্রত্যেকটা পাপড়িতে নয়টা করে ডাবল ক্রোশেট করতে হবে। তো আগের রাউন্ড যারা ভালো করে ফলো করেছেন আশা করছি এই রাউন্ডে তাদের কোনো অসুবিধা হবে না, তারা খুব সহজেই করতে পারবেন। আগের রাউন্ড আর এই রাউন্ডের কাজ প্রায় একই রকম, শুধু এই রাউন্ডে দুইটা করে ডাবল ক্রোশেট প্রত্যেকটা পাপড়িতে অ্যাড করতে হবে। মানে আগে করেছিলাম সাতটা, এবার করেছি নয়টা। তো দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আট, নয়। তো দেখুন এবারও নয়টা করে নিলাম। তারপরে আমি যা করব, পরের ঘরে আবার সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে দেব, আবার তারপরের ঘরে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করব, আবার এই ঘরে নয়টা ডাবল ক্রোশেট করব। তো এভাবে আমি সম্পূর্ণ কাজটা কমপ্লিট করব, করে ফিরে আসছি। তো দেখুন লাস্টে চলে এসেছি। তো লাস্টে এখানে যেখানে আমি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছিলাম সেখানে আবার আমি স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দেব। দেন আবার একটা চেন করব, করে নিচে দেখুন নিচে এই যে একটা লাইন দেখছেন, এই লাইনের মধ্যে দিয়ে সুতাটা বের করে এনে এখানে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে দেব। দেন আমার এই রাউন্ডের কাজটা কমপ্লিট হয়ে গেল দেখুন। তো এবার আমি আবার এক, দুই, তিন, চার, পাঁচ, আবার আমি পাঁচটা চেন করে নেব। নিয়ে এই যে ফুলের যেই অংশটা দেখছেন এর মধ্যে দিয়ে আবার এভাবে সুতা নিয়ে এসে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে দেব। তো দুই নাম্বার রাউন্ডে আমি যেমনভাবে পাঁচটা করে চেন করে একটা করে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে নিয়েছিলাম, এই রাউন্ডেও আমাকে একইভাবে কাজটা করতে হবে। তো এই রাউন্ডেও আমার মোট আটটা ঘর হবে, পাঁচটা করে চেনের আটটা ঘর হবে। আর প্রত্যেকটা আগে যেগুলো সিঙ্গেল ক্রোশেট ছিল সেই সিঙ্গেল ক্রোশেটের ঘরের মধ্যে দেখুন এখানে একটা সিঙ্গেল ক্রোশেট ছিল, এভাবে আমাকে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে নিতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, এখানেও পাঁচটা চেন করে নিলাম। নেওয়ার পরে দেখুন এখানে এসে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে দেব। তো এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা ঘর হয়েছে। আমি আরও তিনটা ঘর অফলাইনে করে ফিরে আসছি। তো দেখুন আমি লাস্টে এখানে পাঁচটা চেন করে নিয়েছি। তো এবার জয়েন্ট করব। তো জয়েন্ট করার ক্ষেত্রে দেখুন যেখানে আমি কাজটা শুরু করেছিলাম ঠিক সেখানে আমি এভাবে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দেব। তো দেখুন স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিলাম। আর এখানে গনে দেখাচ্ছি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটা ঘর হয়েছে। তো এবার আমি লাস্ট রাউন্ডের কাজটা করব। তো এই যে প্রথম যে ঘরটা দেখছেন এই ঘরে আমি প্রথমে একটা সিঙ্গেল ক্রোশেট করে নেব। তারপরে এই ঘরে আমি সাতটা ডাবল ক্রোশেট করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। আপনারা চাইলে আটটা বা নয়টাও এখানে ডাবল ক্রোশেট করতে পারেন। তো আমি এখানে সাতটা ডাবল ক্রোশেট করলাম। আর এই ঘরে লাস্টে একটা সিঙ্গেল ক্রোশেট করতে হবে। তো প্রথমে একটা সিঙ্গেল ক্রোশেট, লাস্টে একটা সিঙ্গেল ক্রোশেট করতে হবে। তো পরের ঘরে আবার গিয়েই আমি একটা সিঙ্গেল ক্রোশেট করে নেব। দেন আবার আমি এই ঘরে সাতটা ডাবল ক্রোশেট করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তো দেখুন এখানে আমি সাতটা ডাবল ক্রোশেট করে নিলাম। নেয়ার পরে এখানে একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে দেব। তো আগের রাউন্ডে কিন্তু আমি মাঝখানে একটা করে ঘর সিঙ্গেল ক্রোশেট করে স্কিপ করছিলাম, এই রাউন্ডে আর স্কিপ করতে হবে না। এই রাউন্ডে আমাকে প্রত্যেকটা ঘরে কাজ করতে হবে। তো আটটা ঘরে আমাকে আটটা পাপড়ি করে নিতে হবে। তো প্রথমেই সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে দিতে হবে। তারপরে আমি একটা একটা করে সাতটা ডাবল ক্রোশেট করে নেব। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তো দেখুন সাতটা ডাবল ক্রোশেট করা হয়ে গেল। সেম ঘরে আমি আর একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে দেব। তো আরও একটা আমি আপনাদের করে দেখাচ্ছি। এখানে একটা সিঙ্গেল ক্রোশেট করে নিতে হবে। তারপর এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এখানে সাতটা ডাবল ক্রোশেট করে নিলাম। নেয়ার পরে সেম ঘরে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে দেব। তো দেখুন আমি একই রকমভাবে এখানে মোট চারটা পাতা করে নিয়েছি। এইদিকে আমার আরও চারটা পাতা হবে। তো এভাবে আমি সম্পূর্ণটা করে ফিরে আসছি। তো দেখুন, আমি এই রাউন্ডেরও লাস্টে চলে এসেছি। তো আমি এখানে আরও চারটা যেই পাপড়ি ছিল সেই পাপড়িটা অফ ক্যামেরায় করে নিয়েছি। তো এবার জয়েন্ট করে দেব। তো দেখুন, যেখান থেকে কাজটা শুরু করেছিলাম সেই পাতাতেই আমি এভাবে স্লিপ স্টিচ করে নেব। নেওয়ার পর একটা চেন করব, করে এই সুতাটা কেটে নেব। তো দেখুন, আমার কিন্তু ফুলটা তৈরি হয়ে গেছে তিনটা লেয়ারের। দেখুন, তিনটা লেয়ারের এই ফুল অনেক সুন্দর হয়েছে। মাঝখানে এগুলো আমি এভাবে একটু ডাবিয়ে দেব, তাহলে দেখতে আরও ভালো লাগছে। আর এই বাড়তি যে সুতাটা আছে এই সুতাটা আমি এভাবে এগুলা ঘরের মধ্যে একটু এভাবে আমি দিয়ে দেব। তো একবার সামনের সাইডে, একবার পেছনের সাইডে। আশা করছি আপনারা বুঝতেই পারছেন যে একবার আমি সামনের সাইডে দিচ্ছি, একবার পেছনের সাইডে যে ঘরগুলো আছে সেই ঘরগুলোর মধ্যে এভাবে আমি দিয়ে দিচ্ছি। তারপর আমি যা করব, বাকি যে সুতাটা থাকবে সেই সুতাটা আবার নিচের ঘরগুলোর মধ্যে আমি এভাবে দিয়ে দেব। তো দেখুন, আমার ফুলটা কত সহজেই তৈরি হয়ে গেল। তো এইভাবে আমি সবগুলা ফুল তৈরি করে নিয়েছি। তো যদি ভালো লাগে, আমি আবারও বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনে ট্যাপ করবেন, আর পারলে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো দেখুন, খুব সহজেই কিন্তু আমি এই ফুলগুলো তৈরি করে নিলাম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।